আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবর মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত অনেক ভাই আমার ভিডিও নিচে কমেন্ট করেন যে অবৈধ লোক কিভাবে দেশে যাবে, মানে তারা কিভাবে দেশে যাবে যারা সৌদি আরবে অবৈধ আছে। কেউ আকামা এক্সপায়ার, কেউ আকামা হুরুফ। তো দুইটা দুই নিয়মে একই নিয়ম, কিন্তু সিস্টেম আলাদা আলাদাভাবে তারা যেতে পারবে। যাদের হুরুফ তারা বাংলাদেশে যাওয়ার ইচ্ছা করলে তারা জলদি করে মানে বাংলাদেশে যেতে পারবে। আর যাদের এক্সপায়ার হয়তো তারা একটু দেরি হবে যেতে। তো প্রথমত আমি বলি আপনারা কীভাবে দেশে যাবেন। যাদের হুরুফ তারা যদি চান আউটপাস নিয়ে আউটপাসের মাধ্যমে দেশে যেতে পারবেন। আবার অনেক সময় পুলিশের কাছে ধরা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। কিন্তু আমি যে জায়গায় থাকি এই জায়গার নাম হলো বাতা। তো বাতা ব্রিজের নিচে অনেক টাইমে আমি বাতা গেলে দেখি যে বাতা ব্রিজের নিচে অনেক লোক, প্রায় 100-150 লোক সব সময় থাকে। তারা দেশে যাওয়ার জন্য এখানে ব্যাগবুক নিয়ে তারা ওখানে থাকে রাত্রে। অনেক সময় পুলিশে আসলে তাদেরকে ধরে নেয়, আবার অনেক সময় পুলিশের সাথে তারা কন্ট্যাক্ট করে টাকার বিনিময়ে অনেকে দেশে যায়। তো যাদের হুরুফ তারা মানে যে কোনো সিস্টেমেই দেশে যেতে পারে, কিন্তু যাদের একামা এক্সপায়ার মূলত তাদের দেশে যেতে একটু ঝামেলা হয়। সেটা কীরকম, তারা চাইলে যাদের একামা এক্সপায়ার তারা চাইলে আপনার একামা বানাতে পারবে। আর হয়তো যদি পুলিশও ধরে তারা থানায় যদি নিয়ে যায়, থানায় নেওয়ার পরও যদি দেখে একামা এক্সপায়ার, তো তাদেরকে আবারও ছেড়ে দেওয়া হয়, তাদেরকে দেশে পাঠায় না। আর হুরুপ যাদের, তাদের কিন্তু পুলিশে ধরলে আপনার থানায় নেওয়ার পর সাথে সাথে ঘন্টাখানি রাখার পরেই ফিঙ্গার দিয়ে তাদেরকে সফর জেলের মাধ্যমে মূলত বাংলাদেশে পাঠিয়ে দেয়। আর অনেক সময় যাদের হুরুপ তাদের আউটপাস নিতেও টাকা অনেক কম কম খরচ হয়। আর এক্সপায়ার যাদের একামা বলি, আপনি যাদের একামা এক্সপায়ার তারাও আউটপাস নিয়ে দেশে যেতে পারবে সরকারিভাবে। এবং কি সৌদি আরবে যে দূতাবাস আছে, দূতাবাসে গিয়ে তারা অ্যাপ্লাই করলে আপনার প্রায় 4-5 মাস হয়তো সময় লাগতে পারে আউটপাসের জন্য। এটা হুরুপ এক্সপায়ার দোনোজনেই এইভাবে যেতে পারবে, কিন্তু এক্সপায়ারটা একটু মানে প্রচুর পরিমাণে সমস্যা হয় বাংলাদেশে যাওয়ার জন্য। এটা যে দেশের লোকই হোক না কেন তার একটু যেতে একটু সমস্যা হয়, কারণ সে চাইলেই একামা বানাতে পারবে। আবার আপনার তার হয়তো পুলিশে ভাবে তার কফিলের সাথে একটু ঝামেলা আছে, এই জন্য তার একামা বানায় দেয় নাই, হয়তো পরে বানিয়ে দিবে। তো এই কারণে মূলত পুলিশ তাকে দেশে পাঠায় না। আরেকটা কারণ কি জানেন ভাই, যাদের একামা এক্সপায়ার তাদেরকে মূলত পুলিশ ধরার পরও তাদের নামে কেস দিতে হবে। তো কেস দেওয়ার জন্য অনেকটা সময় লাগে। তো এই জন্য মূলত যাদের একামা এক্সপায়ার তাদেরকে যেতে বাংলাদেশে একটু সময় লাগে অনেকটা। আর যাদের একামা হুরুফ তাদের হয়তো এই ঝামেলাটা হয় না, তারা মানে যদি চাইলেই দেশে যেতে পারে আউটপাসের বিনিময়ে। অনেক সময় সরকারিভাবে বাদেও আউটপাস নেওয়া যায়, সরকারিভাবে আউটপাস, কিন্তু দালালের মাধ্যমে নিলে একটু টাকাটা খরচ বেশি হলেও আপনার তারা জলদি করে দেশে যেতে পারবে, কিন্তু এক্সপায়ারের বেলা উল্টাটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে যারা অবৈধ আছেন, যারা দেশে যেতে চান তারা কিভাবে দেশে যাবেন। আশা করি আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি না বুঝে থাকেন, বুঝতে আপনাদের অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে, কিংবা হোয়াটসঅ্যাপে আমার নক দিবেন, নক দিলে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।